আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি সীমান্ত ঘেঁষা গরুর হাট, নতুন হাট, জয়পুরহাট। আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো খামার উপযোগী শাহিওয়াল পাকড়া, পাকিস্তানি শাহিওয়াল এবং নেপাল গীর ষাঁড় গরুর কালেকশন। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের পিছন সাইড প্রচুর পরিমাণে গরু আমদানি আছে। তো আমরা পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কি পরিমাণে গরু আমদানি হয় আমাদের এই হাটগুলোতে। দর্শক চলুন কথা না বলে আমরা সরাসরি এই গরুগুলোর দাম জানার চেষ্টা করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে গরু হয়েছে, সবগুলাই পাকড়া দিয়ে শুরু করবো আমরা। শুরুতে এটা পাকড়া পিঠে নেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা? এটার বয়সটা একটু বলেন তো।
বয়স মনে করো 8 মাস।
8 মাসের মতো বয়স আছে। কেমন দাম চাইছেন আজকে?
90, 85, 85,
85 চাচ্ছেন। কাস্টমার কত বলে?
72, 73 বলে।
72-73 পর্যন্ত বলে। বেচা বিক্রি কত? 75। 75,000 হলে এই গরুটা বেচা বিক্রি করবো দর্শক, পাকড়া বিটের একটা। দর্শক দেখতে দেখতে আবার একটা পাকড়া পাই গেছি। এই পাকড়াটা একটু দাম দর জানবো আমরা। পাকড়া শাহিওয়াল বা পাকিস্তানি শাহিওয়াল যেটাকে বলে। ভাই, এটা বয়স কেমন আছে?
হবে 6-7 মাস।
6-7 মাস। দর্শক বাচ্চা কিন্তু পার্সেনে অস্থির। এই যে কালার গ্রেড আর বডি ফিটনেস প্লাস নাভি সব দিক দিয়ে সেরা আছে। কালার প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর আছে দর্শক, একেবারে সলিড কালার প্রিন্ট। এই যে ভাই কত দাম চাইছেন?
85।
85,000। কথাবার্তা হয়েছে কারোর সঙ্গে?
76 দাম করে।
70 বলে। কত? 72-73?
76, 76।
72-73 বেচা বিক্রি নিয়ত।
75 হলে দেবো।
75 লাস্ট টার্গেট। দর্শক 6-7 মাস বয়স আর লাস্ট টার্গেট 75,000। আর বাজার কেমন দাম দর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের এরিয়াতে কেমন দাম আছে বা অন্য কোনো হাটের চেয়ে কম আছে কিনা বা বেশি আছে কিনা। তো আমার কাছে একটু বেশি বলে মনে হচ্ছে, আপনাদের কাছে কি মনে হচ্ছে অবশ্যই জানাবেন। আর আমরা পুরো ভিডিও জুড়ে খামার উপযোগী ষাঁড় গরু কালেকশনে দেখানোর চেষ্টা করবো। এই পাশে দেখতেছি দুইটা জোড়া গির বাচ্চা আছে, বাচ্চাদের কিন্তু একেবারে সলিড। এই দুটো বাচ্চার কথা বলতেছিলাম দর্শক, একটু দূর থেকে একেবারে সলিড সলিড দুইটা বাচ্চা আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ভাই এক গায়েরই বাচ্চা ভাই দুটা।
এক গায়ের বাচ্চা।
একই গায়ের
হ্যাঁ,
এক গায়েরই বাচ্চা, মানে এক জামা জামা।
জমজ নাকি?
জমজ।
হ্যাঁ।
জমজ বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
যে গাভীর মালিক তো কপাল ফিরে গেছে। আপনার বাড়ির নাকি?
না না, আমার কিনা গরু, গাভিন গরু কিনেছিলাম, গরুলা গাভিন গরু কিনেছিলাম, দুটা বাচ্চা একবারে হয়েছে।
কি না কি না? হ্যাঁ আচ্ছা, একবারে জমজ, মাশাআল্লাহ, ডবল ধামাকা।
হ্যাঁ হ্যাঁ, তিনটা।
কিনছে একটা পাইছে তিনটা ভাই। আচ্ছা, কেমন বয়স আছে এই দুটার?
বয়স প্রায় 16-17 মাস হবে।
হ্যাঁ, 16-17 মাস করে, বছর একটু প্লাস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবারে কুরবানিতে আসবে পারলে?
না হতে পারে, গরু তাহলে বড় গরু দাঁতবে না তো।
আচ্ছা, দাঁতবে না, কিন্তু সাইজে আসলে আসতে পারে না, সাইজের উপর আসলে আসতে পারে, তো দাঁতবে না।
হ্যাঁ যাচ্ছে। হয়
দর্শক আমার মনে হচ্ছে বছরের একটু কাছাকাছি হবে, 12-13 মাস হতে পারে। যদি 16-17 মাস না হলেও 12-13 মাস হবে হয়তো। আর দুটো একেবারে যমজ বাচ্চা, কিনছিল এক পিস, পায়ে গেছে কিন্তু 3 পিস। এক গরুর দাম দিয়ে 3 গরুর টাকা উঠতেছে। তো আমরা একটু দাম দর জানবো। চাচা কত চাইছেন জোড়া?
100।
70।
1,70,000। যা সর্বনাশ, চাচা যা দাম চাইছে, আর বাজার একেবারে তো আগুন আজকে। হ্যাঁ, 1,70,000 চাচ্ছে দর্শক। নেপাল গির। ভাই একটু সামনে থেকে সরি। দুটোই নেপাল গির বাচ্চা, দুটো যমজ বাচ্চা। কেমন কি বলে চাচা?
হ্যাঁ,
বলে কত কাস্টমার?
আগে বললো 40,
40,000। আচ্ছা, এক মিনিট, এখানে রাস্তা হয়ে গেছে। 40 পর্যন্ত বলছে, এখন কত বলে?
35, 36, 40 ভাঙবা কাছে
সকালে বলে পালাইছে। সমস্যা না, 35-36 পর্যন্ত দাম দর দিচ্ছে দর্শক। জোড়া নেপাল গির ছিল, এবারে এই সলিড বাচ্চা দুটাই নেপাল গিরের। আপনি কত হলে ছাড়তে পারবেন এখন?
দেড়ের তাক করছি।
দেড় 1,50,000-এর টার্গেট দর্শক, জোড়া।
আবার।
আর যেটা বলতেছিলাম একেবারে যমজ বাচ্চা, তবে দামটা একটু বেশি মনে হচ্ছে আজকের বাজার অনুযায়ী। কাকাকে কিন্তু 40-45 পর্যন্ত দাম দিয়েছিল এক সময়, যেটা সকাল টাইম। আর এখন কিন্তু 35-30-এর মধ্যে চলে আসছে বাজার দর দেখে আর কি। তো বেচা বিক্রি জানি না কত দিয়ে হবে, তবে যমজ বাচ্চাটা দেখে খুব ভালো লাগলো, দুটোই সেম ক্যাটাগরি। আর এই পাশে একটা সলিড একেবারে 100 শাহিওয়াল, এটা জিনিস একটা দর্শক। এই যে ভাই, বাড়ির নাকি কিনা ভাই? কিনা, একেবারে সেই জিনিস দর্শক। দেখবো আমরা এটার দাম দর কত চাই, কেমন দাম চাইছেন?
দাম 105 চাচ্ছি ভাই।
1,05,000। দর্শক ভিডিও করতে তো ভয় লাগতেছে, আপনারা তো কমেন্টে ধুয়ে দিবেন জানি যে দাম দর চাচ্ছে, কিন্তু আমার কিছুই করার নাই, আমি শুধু ক্যামেরার এপাশ থেকে কথাই বলতেছি দর্শক। এত দাম চাইলে তো আমার কিছু করা থাকে না, অনেক চড়া দাম। কাস্টমার কেমন বলে ভাই, এত চড়া দামে কি নিবে?
ভাই 85 ভাঙে করছে,
85 ভাঙে বলে। বেচা বিক্রি কত নিয়ত?
এই 90 বা 90 2000 কম এরকম।
90, 2000 একটু নিচে। 80-85-তে বেচা বিক্রি হবে। দাম চাচ্ছে 1,05,000।
না দাম চাইলে কি দিবে ভাই?
চাইলেও একটা লিমিট আছে ভাই, 1,05,000 দিয়ে মাংসের অনেক বড় গরু পাওয়া যায়।
না ভাই,
আর এই গরু যদি 1,05,000 দাম চাই দর্শক, এই অংশটুকু থেকেই কেটে চলে যাবে। হ্যাঁ, যেটা লিগ্যাল সেটাই বলা হচ্ছে দর্শক। যেমন 80-85 বেচা বিক্রি হবে এই গরুগুলো। তারপরেও একটু বেশি মনে হচ্ছে, এই যে নাভি কম্বল বেশ ভালো আছে, এই জন্য হয়তো দামটা পাচ্ছে। জিনিস ভালো, বাট একেবারেই খুবই চড়া দাম। আর মেন রিজন ইন্ডিয়ান গরু না ঢোকার কারণে এত দাম। ইন্ডিয়ান গরু তাদের স্টক আছে, তারা কিন্তু ফার্ম থেকে বিক্রি করতেছে, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করতে পারেন। হাটে খুব একটা ইন্ডিয়ান গরু উঠতেছে না, খুবই কম। আর আমরা একটু পাশের গরুগুলো দেখবো দর্শক।
সামনে আরো দুইটা দেখতেছি, এই দুটো কি কিনে রাখছে নাকি আমরা একটু দেখবো। মামা কিনছেন?
না মামা,
বিক্রি? আচ্ছা, দুইটা জোড়া?
তোরা হলো দুইটা চারটা
মেলা গরু আছে তো। এই দুটো একটু বয়সের আইডিয়া দেন দি।
না, বলদ গরু আছে চার পিস।
বলদ গরু আছে আর পিস, মানে দুই জোড়া আছে। কেমন চাচ্ছেন এটার দাম?
এইটা 210 দাম চাচ্ছে, 210।
জোড়া 210, 105 করে দাম দর চাচ্ছেন না?
হ্যাঁ, দাঁত একটারও হয়নি।
দাঁত উঠছে? একটারও হয়নি।
না, জোড়া কাস্টমার 180 85
কাস্টমার কেমন বলে জোড়া? 180, 80 85 বলে দর্শক। আর একটু ভালো করে দেখায় রাখি, দুটো কিন্তু বেশ ভালো, গরদান মোটা আছে, আর সাইজে কিন্তু অস্থির এই যে। তবে দাম বেশি, অনেকটা দাম বেশি। 1,80,000 পর্যন্ত দাম দর দিছে, মানে হতে পারতো এটা ওদের চাওয়া দাম, কিন্তু যে দামটা অলরেডি দিছে তাই না কোথাকার ব্যাপারে দিছে, তবে এখানে চড়া দাম। কেমন বেচছি নাকি 90, 190 নিয়ত বেচা বিক্রি ওইরকমই।
ওই রকমই, 90 95 হলে দিয়ে দেবো।
90 95 হলে দিয়ে দিবেন। প্রথমটা একটু গ্রেড ভালো আছে, পরেরটা কিন্তু অতটাও না। দর্শক এই যে অবস্থা ছিল, আমার উপযোগী গরু দর্শক এগুলো একেবারে। আর এই জায়গাতে খুবই রিস্ক হয়ে যাচ্ছে, পাশে প্রচন্ড অ্যাগ্রেসিভ কিছু সার আছে। এই যে এটা দাম দর 1,90,000 হলে বেচা বিক্রি করতে আছে, তবে খুব এক্সপেন্সিভ। আমরা একটু এই পাশে বেশ কিছু গরু আছে, সেগুলোর কাছে না যাই, এই পাশে দেখি। এই যে একটা কালো কালারের, মাশাআল্লাহ।
এত খেস খেস করবো হয় না চাচা।
ভাই কত দাম উঠলো? দাম কত দূর উঠছে? 120। বেচা বিক্রি কত ভাই? 5। কাস্টমার কত দেয়? 100, 100 ভেঙে। দাঁত উঠছে? দাঁত ওঠেনি। 1,05,000 নিয়ত রাখছে, আর কাস্টমার বলে 100, 100 একটু নিচে। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।